বেশি সময় মোজা বা জুতা পরে থাকলে যাদের পায়ে দুর্গন্ধ হয় তাদের জন্যই আজকের এই ভিডিওটা। যারা এই সমস্যায় ভুগছেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাদের জন্য দুটো ইফেক্টিভ প্রোডাক্ট দেখাবো। স্ক্রল ব্র্যান্ডের এই পায়ের ডিওড্রান্ট স্প্রেটা কিন্তু ডাইরেক্ট পায়ে অ্যাপ্লাই করতে হয়। যাদের পায়ে অতিরিক্ত দুর্গন্ধ হয় মোজা বা জুতো পরলে বা পা অনেক বেশি ঘামে, তাদের জন্য এই স্প্রেটা ব্যবহার করলে পা অনেকটা সময় শুষ্ক থাকে, যে কারণে ঘাম কম হয়, আর ঘাম হওয়ার কারণেই কিন্তু পায়ে দুর্গন্ধের সৃষ্টি হয়। তো এটা 48 ঘন্টা পর্যন্ত সেই ঘামটাকে নিয়ন্ত্রণ করে পাটাকে সুন্দর ফ্রেশ রাখতে সাহায্য করবে। এটাও সেই সেম ব্র্যান্ডেরই, কিন্তু এটা হচ্ছে জুতাতে অ্যাপ্লাই করার জন্য। যারা পায়ে খুব বেশি একটা সমস্যা হয় না, কিন্তু দেখা যায় জুতা খোলার পরে জুতা থেকে একটা দুর্গন্ধের সৃষ্টি হয়, তারা এটা ডাইরেক্ট জুতাতে অ্যাপ্লাই করবেন স্প্রে করে, তাহলে দেখা যাবে জুতার ভেতর থেকে গন্ধ আসবে না, একটা ফ্রেশ ভাব থাকবে। ইতালিতে আপনারা এই প্রোডাক্টগুলো তিগোতা সুপার মার্কেট বা আকুয়া সাপনে সুপার মার্কেটে পেয়ে যাবেন। আরও অনেক ব্র্যান্ডের আছে, তবে এই ব্র্যান্ডেরটা সবচেয়ে ভালো কাজ করে।